রাসূল একবার দশ ব্যক্তিকে গোয়েন্দা হিসাবে সংবাদ সংগ্রহের জন্য পাঠালেন এবং আসিম ইবনু সাবিত আনসারিকে তাদের নেতা নিযুক্ত করেন, যিনি আসিম ইবনু ওমর ইবনুল খাত্তাবের নানা ছিলেন। তারা রওনা করলেন। যখন তারা উসফান ও মক্কার মাঝে হাদাত নামক স্থানে পৌঁছন, তখন হুজাইল গোত্রের একটি প্রশাখা, যাদেরকে লেহিয়ান বলা হয়, তাদের নিকট তাদের ব্যাপারে আলোচনা করা হয়। তারা প্রায় দুইশত তীরন্দাজকে তাদের পিছু ধাওয়ার জন্য পাঠান। এরা তাদের পদচিহ্ন দেখে চলতে থাকে। সাহাবিগণ মদিনা হতে সঙ্গে নিয়ে আসা খেজুর যেখানে বসে খেয়েছিলেন, অবশেষে এরা সে স্থানের সন্ধান পেয়ে গেল। তখন এরা বলল, এগুলো ইয়াসরিবের মদিনার খেজুর। অতঃপর এরা তাদের পদচিহ্ন দেখে চলতে লাগল। যখন আসিম ও তার সাথীগণ এদের দেখলেন, তখন তারা একটি উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করলেন। আর কাফিররা তাদের ঘিরে ফেলল এবং তাদেরকে বলতে লাগল, তোমরা অবতরণ করো ও স্বেচ্ছায় বন্দিত্ব বরণ করো, আমরা তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমাদের মধ্য হতে কাউকে আমরা হত্যা করব না। তখন গোয়েন্দা দলের নেতা আসিম ইবনু সাবিত রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, আমি তো আজ কাফিরদের নিরাপত্তায় অবতরণ করব না। হে আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনার নবীকে সংবাদ পৌঁছে দিন। অবশেষে কাফিররা তীর নিক্ষেপ করতে শুরু করল আর তারা আসিম সহ সাতজনকে শহীদ করল। অতঃপর অবশিষ্ট তিনজন খুবাইব আনসারি, জায়েদ ইবনু দাসিনা রাদিয়াল্লাহু এবং অপর একজন তাদের দেয়া প্রতিশ্রুতি ও অঙ্গীকারের ওপর নির্ভর করে তাদের নিকট অবতরণ করলেন। যখন কাফিররা তাদেরকে আয়ত্তে নিয়ে নিল, তখন তারা তাদের ধনুকের রশি খুলে ফেলে তাদেরকে বেঁধে ফেলল। তখন তৃতীয়জন বলে উঠলেন, গোড়াতেই বিশ্বাসঘাতকতা, আল্লাহর কসম, আমি তোমাদের সঙ্গে যাব না। যারা শহীদ হয়েছেন আমি তাদেরই পদাঙ্ক অনুসরণ করব। ফলে তারা তাকে টেনে হিঁচড়ে তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তিনি যেতে অস্বীকার করলে কাফিররা তাকে শহীদ করে ফেলে এবং খুবাইব ও ইবনু দাসিনাকে নিয়ে চলে যায়। অবশেষে তাদের উভয়কে মক্কায় বিক্রয় করে ফেলে।
এটা বদর যুদ্ধের পরের কথা। তখন খুবাইবকে হারিস ইবনু আমিরের পুত্রগণ ক্রয় করে নেয়। আর বদর যুদ্ধের দিন খুবাইব রাদিয়াল্লাহ হারিস ইবনু আমিরকে হত্যা করেছিলেন। খুবাইব রাদিয়াল্লাহ কিছুদিন তাদের নিকট বন্দী থাকেন। ইবনু শিহাব রহিমাহুল্লাহ বলেন, আমাকে ওবাইদুল্লাহ ইবনু ইয়াজিদ অবহিত করেছেন, তাকে হারিসের কন্যা জানিয়েছে যে যখন হারিসের পুত্রগণ খুবাইব রাদিয়াল্লাহকে শহীদ করার সর্বসম্মত সিদ্ধান্ত নিল, তখন তিনি তার কাছ থেকে ক্ষৌরকার্য সম্পন্ন করার উদ্দেশ্যে একটা খুর ধার চাইলেন। তখন হারিসের কন্যা তাকে একখানা খুর ধার দিল। সে সময় ঘটনাক্রম আমার এক ছেলে আমার অজ্ঞতে খুবাইবের নিকট চলে গেলে তিনি তাকে ধরেন এবং আমি দেখলাম যে আমার ছেলে খুবাইবের অরুর ওপর বসে রয়েছে এবং খুবাইবের হাতে রয়েছে খুর। আমি খুব ভয় পেয়ে গেলাম। খুবাইব আমার চেহারা দেখে তা বুঝতে পারলেন।
তখন তিনি বললেন, তুমি কি ভয় করছো যে আমি এই শিশুটিকে হত্যা করে ফেলব? কখনো আমি তা করব না। আল্লাহর কসম, আমি খুবাইবের মতো উত্তম বন্দী কখনো দেখিনি। আল্লাহর শপথ, আমি একদা দেখলাম তিনি লোহার শিকলে আবদ্ধ অবস্থায় ছড়া হতে আঙুর খাচ্ছেন, যা তার হাতেই ছিল। অথচ এ সময় মক্কায় কোনো ফলই পাওয়া যাচ্ছিল না। হারিসের কন্যা বলত, এ তো ছিল আল্লাহ তাআলার পক্ষ হতে প্রদত্ত জীবিকা, যা তিনি খুবাইবকে দান করেছেন। অতঃপর তারা খুবাইবকে শহীদ করার উদ্দেশ্যে হারামির নিকট হতে হিল্লের দিকে নিয়ে বেরিয়ে পড়ল। তখন খুবাইব রাদিয়াল্লাহ তাদেরকে বললেন, আমাকে দুরাকাত সালাত আদায় করতে দাও। তারা তাকে সে অনুমতি দিল। তিনি দুরাকাত সালাত আদায় করে নিলেন। অতঃপর তিনি বললেন, তোমরা যদি ধারণা না করো যে আমি মৃত্যুর ভয়ে ভীত হয়ে পড়েছি, তবে আমি সালাতকে দীর্ঘ করতাম। হে আল্লাহ, তাদেরকে এক এক করে ধ্বংস করুন। অতঃপর তিনি এক কবিতা দুটি আবৃত্তি করলেন। ওয়ালাস্তু উবালি হিনা আকতালু মুসলিমান আলা আইয়ু শাক্কু কানা লিল্লাহি মাসরাই ওয়াযালিকা ফি জাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারেক আলা আউসলি শিররিন মুমাজ্জাই। আমি কোনো কিছুরই পরোয়া করি না যখন আমি মুসলিম হিসাবে নিহত হই। আল্লাহ রাহে যেভাবেই আমাকে পর্যদস্ত করা হোক, তা কেবল আল্লাহ
জন্যই করা হচ্ছে। তিনি ইচ্ছা করলে আমার বিচ্ছিন্ন অঙ্গসমূহে বরকত দান করবেন। অবশেষে হারিসের পুত্র তাকে শহীদ করে ফেলে। বস্তুত যে মুসলিম ব্যক্তিকে বন্দী অবস্থায় শহীদ করা হয় তার জন্য দুরাকাত সালাত আদায়ের এ রীতি খুবাইব রাদিয়াল্লাহু ই প্রবর্তন করে গেছেন। যেদিন আছিম রাদিয়াল্লাহ শাহাদত বরণ করেছিলেন, সেদিন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। সেদিনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে তাদের সংবাদ ও তাদের ওপর যা যা আপতিত হয়েছিল সবই অবহিত করেছিলেন। আর যখন কুরাইশ কাফিরদেরকে সংবাদ পৌঁছানো হয় যে আছিম রদিয়াল্লাহকে শহীদ করা হয়েছে, তখন তারা তার কাছে এক লোককে পাঠায়, যাতে সে ব্যক্তি তার লাশ হতে কিছু অংশ কেটে নিয়ে আসে, যেন তারা তা দেখে চিনতে পারে। কারণ বদর যুদ্ধের দিন আছিম রদিয়াল্লাহু কুরাইশদের এক নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছিলেন। আসিমের লাশের রক্ষার জন্য মৌমাছির ঝাঁক প্রেরিত হল, যারা তার দেহ আবৃত করে তাদের ষড়যন্ত্র হতে হেফাজত করল। ফলে তারা তার শরীর হতে এক খণ্ড গোস্তও কেটে নিতে পারেনি। শিক্ষা এক, সর্বদা নেতার অধীনে সঙ্গবদ্ধ জীবনযাপন করতে হবে। দুই, ওয়াদা ভঙ্গ করা কাফির মুশরিকদের চিরাচরিত অভ্যাস। তিন, নারী ও শিশুর প্রতি ইসলামের সহমর্মিতা সীমাহীন, এজন্য যুদ্ধের ময়দানেও তাদেরকে আক্রমণ করতে নিষেধ করা হয়েছে। চার, শাহাদাত মুমিনের কাঙ্ক্ষিত লক্ষ্য।